বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজকে যে আমি টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এটা কিন্তু তোমাদের নবম দশম শ্রেণীতেও আছে। নবম দশম শ্রেণীতে যে অনুক্রম এবং ধারা অধ্যায়টা আছে সেখানে কিন্তু তোমাদের এই ধরনের কোশ্চেন আসে এবং বিভিন্ন চাকরি ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোশ্চেন আসে যে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত, অথবা দশ প্রথম তেইশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত, অথবা পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত, অথবা একশোটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত। দেখো, এভাবে আমি যত সহজ টেকনিকে আমি আজকে তোমাদের শেখানোর চেষ্টা করব, আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারবে। দেখো, আমরা প্রথমে দেখো একটা সূত্র লিখে রাখছি যে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি যে n into n plus one divided by হচ্ছে টু। এখানে যদি প্রথমে তোমাকে বলে প্রথম দশটি পদের স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তখন তুমি এই n এর জায়গায় বসাই দিবা কত? দশ। দেখো n এর জায়গায় আমরা বসাই দিলাম দশ। তাহলে কি হচ্ছে এখানে দেখো যে দশ গুণন দশ আর এক যোগ করলে কত হবে? এগারো ডিভাইডেড বাই টু। এখন দেখো এই দশ এবং এগারো যদি গুণ করো সেক্ষেত্রে হবে কত? একশো দশ ডিভাইডেড বাই টু। একশো দশ কে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে কত হবে? পঞ্চান্ন। এটি কিন্তু আমাদের আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি আমাদের তেইশটির কথা বলে তখন তাহলে আমরা কিভাবে করবো? দেখো ওই সিম্পল নিয়ম, একই রুলসে করবো যে সূত্রটা n plus one divided by হচ্ছে টু। তো এখানে এই n এর জায়গায় আমরা মান বসাবো কত? তেইশ। তাহলে তেইশ বসাই দিলাম, তেইশ প্লাস হবে ওয়ান ডিভাইডেড বাই হবে কত? টু। তো এখানে কত হচ্ছে দেখো তো টোয়েন্টি থ্রি গুণন এই টোয়েন্টি থ্রি প্লাস ওয়ান হচ্ছে টোয়েন্টি ফোর ডিভাইডেড বাই হচ্ছে টু। তো এখানে টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি ফোর যদি গুণ করো তাহলে হবে পাঁচশো বান্ন ডিভাইডেড বাই টু। তো পাঁচশো বাউন্নকে তুমি যদি দুই দিয়ে ভাগ করো তাহলে হবে দুইশো ছিয়াত্তর। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে যদি তোমাকে প্রশ্নে আসে যে প্রথম তেইশটি পদের স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত, তাহলে আমরা এইভাবে সূত্র বসে আমরা ক্যালকুলেশন করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো যদি তোমাদের পরীক্ষায় আসে যে আহ প্রথম পঞ্চাশটি পদের স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত, যদি পঞ্চাশটির কথা বলে সেক্ষেত্রে আমরা কিভাবে করব দেখো তো আমরা প্রথমেই n সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টির সূত্রটা আমরা লিখে নিব। এরপরে দেখো n এর জায়গায় বসাবো কত? পঞ্চাশ। তাহলে দেখো পঞ্চাশ প্লাস হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে টু। তো দেখো এখানে কত হয়? পঞ্চাশ গুণন এই পঞ্চাশ আর ওয়ান যোগ করলে হবে কত? একান্ন ডিভাইডেড বাই টু। তো একান্ন যদি আমরা গুণ করি সেক্ষেত্রে হবে পঁচিশশো পঞ্চাশ ডিভাইডেড বাই হচ্ছে টু। তো পঁচিশশো পঞ্চাশকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে হবে বারোশো পঁচাত্তর। এটা হচ্ছে আমাদের কি পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যদি তোমাদের আসে যে একশোটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত, তাহলে আমরা কিভাবে বের করবো একটু খেয়াল করে দেখো। যদি একশোটির কথা বলে সেক্ষেত্রে আমরা কিভাবে বের করবো, তো আমরা এখানে প্রথমেই সংখ্যাটা লিখে নিব যে সূত্রটা লিখে নিব যে n into n plus one divided by হচ্ছে টু।
তো n এর জায়গায় আমরা মান বসাই দেবো কত? একশো, কারণ একশোটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি বের করতেছি, তাহলে একশো। তাহলে n এর জায়গায় আমরা বসাবো কত? একশো প্লাস হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে টু ইকুয়াল, দেখো একশো গুণন একশো আর এক যোগ করলে কত হবে? একশো এক ডিভাইডেড বাই হবে টু। তাহলে এখানে একশো আর একশো এক যদি গুণ করো তাহলে হবে কত? দশ হাজার একশো ডিভাইডেড বাই হবে টু। তাহলে এটাকে আমরা যদি দশ হাজার একশো কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে কত? পাঁচ হাজার পঞ্চাশ। এটি হচ্ছে আমাদের কি আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।